হ্যালো বন্ধুরা, আপনাদের SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো যে RI Enquiry কী এবং এই RI ইনকোয়ারির যে প্রসেস, যে পদ্ধতি, সেটা কিভাবে করা হয়। তো RI ইনকোয়ারির এই যে পুরো বিষয়, সেটাই আজকের এই ভিডিওতে আপনারাকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, বর্তমানে বিএলআর অফিসে যে কোনো কেস আবেদন করলে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু RI Enquiry দেওয়া হচ্ছে। তো এই যে RI Enquiry বা সরজমিন তদন্ত, সেটা দেওয়া হয় কি কি ক্ষেত্রে না আপনার মিউটেশন হতে পারে, ওয়ারিশ অ্যাপ্লিকেশনও হতে পারে, আবার কনভার্সনও হতে পারে এবং মিসকেসও হতে পারে। অর্থাৎ যে কোনো আবেদনের ক্ষেত্রে আরও সাহেব বা বিএলআর সাহেব আরআই সাহেবকে দিয়ে এই RI Enquiry বা সরজমিন তদন্তটি করে থাকেন। আসলে কেন এই ইনকোয়ারিটা করা হয় বা কি কি বিষয়ে এই ইনকোয়ারি করা হয়? তো দেখুন, যদি আপনার মিউটেশন হয়, অর্থাৎ আপনার একটা দলিল রয়েছে, আপনি সেটা মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, আপনার হিয়ারিংয়ে আপনি গিয়েছেন, সেখানে আরও সাহেব অর্থাৎ রেভিনিউ অফিসার বললেন যে এটা ইনকোয়ারি করা হবে এবং আপনার সেই ফাইলটি আরআই সাহেবকে দেওয়া হবে, সেটা তদন্ত করবেন আরআই সাহেব, এভাবে আপনাকে বলা হয়। তো এই দলিল মিউটেশনের ক্ষেত্রে কি কি ইনকোয়ারি করা হয় বা কি কি কারণে ইনকোয়ারি দেওয়া হয়? তো দেখুন, যদি আপনার দলিলটি রেকর্ড টু রেকর্ড হয়, অর্থাৎ যে ব্যক্তির কাছে আপনি জমিটি ক্রয় করবেন সেই ব্যক্তির নামে যদি রেকর্ড থাকে তাহলে ইনকোয়ারি হবে না। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু ইনকোয়ারি করা হয়। যেমন যদি আপনার দলিলটি পিঠ দলিল বা চেন্ডির মূল্যে কেনা থাকে তাহলে ইনকোয়ারি দেওয়া হবে। যদি কেউ বাবার সম্পত্তি ছেলেরা ওয়ারিশ সূত্রে বিক্রি করেন বা আপনারা ওয়ারিশ সূত্রে সেই দলিলটি যদি মিউটেশন করছেন, অর্থাৎ বাবার কেনা সম্পত্তির দলিলটি যদি আপনারা মিউটেশন করেন, সেই ক্ষেত্রেও কিন্তু ইনকোয়ারি করা হবে। এক্ষেত্রে কি ইনকোয়ারি করবেন আরআই সাহেব? না, আপনি যে ওয়ারিশ সার্টিফিকেট দিয়েছেন সেই ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকজনের ওয়ারিশের নাম রয়েছে কিনা সেটারই কিন্তু আরআই সাহেব তদন্ত করবেন। এবং একইভাবে কেউ যদি ওয়ারিশ সূত্রে জমি বিক্রি করে থাকেন তাহলে তারা সঠিক চেন অনুযায়ী তাদের নিজাংশ বিক্রি করছে কিনা সেই ওয়ারিশ সার্টিফিকেট অনুযায়ী সেটারও কিন্তু আরআই সাহেব তদন্ত করেন। বা পিঠ দলিল বা চেন্ডির মূলে যদি আপনার সেই কেনা সম্পত্তির দলিলটি হয় সেই ক্ষেত্রে ইনকোয়ারি দিতে পারে। এই সমস্ত দলিলের ক্ষেত্রে আরআই সাহেব কিন্তু ইনকোয়ারি করে থাকেন। যদি রেকর্ড টু রেকর্ড দলিল হয় তাহলে কোনো সমস্যা নেই, আপনার হেয়ারিং হয়ে গেলেই আপনার মিউটেশনটা অর্থাৎ আপনার যে রেকর্ড করার যে প্রসেস সেটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যায়। একইভাবে ওয়ারিশ মিউটেশনের ক্ষেত্রেও এই যে আপনি ওয়ারিশ সার্টিফিকেটটি দিবেন, অর্থাৎ একটা ওয়ারিশ মিউটেশন করতে গেলে, অর্থাৎ মৃত ব্যক্তির সম্পত্তি ওয়ারিশ সূত্রে রেকর্ড করতে গেলে যে ওয়ারিশ সার্টিফিকেট আপনারা সাবমিট করবেন সেই ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকজন ওয়ারিশেরই নাম রয়েছে কিনা সেটারই কিন্তু আরআই সাহেব তদন্ত করে থাকেন। তো ওয়ারিশ মিউটেশনের ক্ষেত্রে এই ওয়ারিশ সার্টিফিকেটটি যাচাই করার জন্যই আরআই সাহেব ইনকোয়ারি করে থাকেন। তারপরে হচ্ছে কনভার্সন। কনভার্সনের ক্ষেত্রেও কিন্তু আরআই সাহেব ইনকোয়ারি করেন। কনভার্সনে কি ইনকোয়ারি করেন?
ধরুন আপনার একটা কৃষি জমি রয়েছে, সেটা আপনি বাস্তুতে রূপান্তরিত করতে চাইছেন, তাহলে বাস্তুযোগ্য আপনার সেই জমিটি রয়েছে কিনা, অর্থাৎ আপনার সেই জমিটি যাওয়ার জন্য রাস্তা রয়েছে কিনা সেটা তদন্ত করবেন। অর্থাৎ আপনি কৃষি জমিকে বাস্তু রূপান্তরিত করতে চাইছেন এই কারণে যে ভবিষ্যতে আপনি সেখানে বাড়ি বানাবেন, তাহলে সেই জমিটাতে আপনার ভরাট রয়েছে কিনা বা যে মাটি ফিলিং যে চার্জটি নেওয়া হয় সেটা মাটি ফিলিং করা রয়েছে কিনা, অর্থাৎ ভরাট করা রয়েছে কিনা, সেই সকল দিকগুলো তদন্ত করে থাকেন কনভার্সনের ক্ষেত্রে। এবং মিসকেসের ক্ষেত্রেও আরআই সাহেব কিন্তু তদন্ত করে থাকেন। অর্থাৎ আপনি যে miscase আবেদনটি করেছেন, কত পরিমাণ আপনি দাবি করছেন বা যে রেকর্ডটি সংশোধন আপনি করতে চাইছেন সে অনুযায়ী আপনার বর্তমানে দখল রয়েছে কিনা, বেশিরভাগ ক্ষেত্রে সেটাই কিন্তু তদন্ত করে দেখা হয়। এবং অবশ্যই যদি আপনি ওয়ারিশ সূত্রে সেই সংশোধনের মিসকেসটি করে থাকেন, সেক্ষেত্রে ওয়ারিশ সার্টিফিকেটটিও কিন্তু আরআই সাহেব তদন্ত করে থাকেন। এবং এই যে তদন্তগুলো করা হয় সেটা কিন্তু বিএলআর সাহেব বা আরও সাহেব তদন্ত আরআই সাহেবকে দিয়ে করিয়ে নেন। এবং আরআই সাহেব এই যে তদন্তটি করবেন তার জন্য অবশ্যই আপনাকে নোটিশ করা হয়। আপনার সেই কেস নাম্বার অনুযায়ী আরআই সাহেব একটি নোটিশ তৈরি করেন এবং আপনার যে বিবাদীগুলো থাকবে সেই বিবাদীগুলোকে আপনার সেই নোটিশের কিন্তু চিঠি বিবাদী পক্ষকে পাঠাতে হয়। যেভাবে দলিল মিউটেশনের ক্ষেত্রে বিবাদী পক্ষকে চিঠি পাঠাতে হয়, সেম একইভাবে এই সরজমিন তদন্তের জন্য আপনার যে বিবাদী পক্ষ থাকবে তাদেরকে কিন্তু আরআই সাহেব একটি নোটিশ লিখে দিবেন, সেই নোটিশের চিঠি বিবাদী পক্ষকে পাঠাতে হয়। এবং তার জন্য অবশ্যই তার মাঝে 7-8 দিন কিন্তু সময় থাকবে, অর্থাৎ 7-8 দিন আগে আপনার বিবাদীকে সেই নোটিশের চিঠি কিন্তু পাঠাতে হয়। কনভার্সনের ক্ষেত্রে আপনার কিন্তু হিয়ারিং হবে না, সর্বপ্রথম আপনার ফিল্ড ইনকোয়ারি হবে। অর্থাৎ একটা কনভার্সন যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে যে কেস নাম্বার আপনার পড়বে সেই কেস নাম্বারটি সর্বপ্রথম আরআই সাহেবের কাছে যান, তারপর সে আরআই সাহেব আপনার হিয়ারিং ও শুনানি তারিখে বা যে সরজমিন তদন্ত, সেই সরজমিন তদন্তের নোটিশটি করে থাকেন। নোটিশটি ডাউনলোড করলে তদন্তের তারিখটি আপনি পেয়ে যাবেন। সেই তারিখে আপনাকে জমিতে উপস্থিত থাকতে হবে, না হয় তার আগে আপনি বিএলআর অফিসে এসে আরআই সাহেবের সাথে যোগাযোগ করে আপনার সেই তদন্তটি আরআই সাহেবকে দিয়ে আপনাকে নিজে করাতে হবে। অর্থাৎ কোনো কেসের ক্ষেত্রে যদি কোনো সন্দেহ হয়, আরও সাহেব বা বিএলও সাহেবের যদি কোনো সন্দেহ হয়, তাহলে কিন্তু আরআই সাহেবকে দিয়ে সেই তদন্তটি করিয়ে নেন। এরপর আরআই সাহেব কি করবেন, আপনার জমিতে গিয়ে বা আপনার বাড়িতে গিয়ে কি কি দেখলেন বা কি কি ডকুমেন্টস আপনি শো করেছেন, আপনার জমির অবস্থা বর্তমানে কি রয়েছে, এই সমস্ত দিক নিয়ে একটি আরআই রিপোর্ট লিখেন। এরপর সেই আরআই রিপোর্টটি আপনার যে আধিকারিকের কাছে বা যে আরও সাহেবের কাছে আপনার শুনানি ছিল সেই আধিকারিককে সেই রিপোর্টটি আরআই সাহেব পাঠিয়ে দেবেন।
আরআই রিপোর্টটি পাওয়ার পর আধিকারিক বা যে আরও সাহেব বা যে বিএলও সাহেবের কাছে আপনার হিয়ারিং রয়েছে, উনি কিন্তু আপনার পরবর্তী যে প্রসেস অর্থাৎ আপনার যে রেকর্ড সেটা কিন্তু খুব শীঘ্রই করে দেবেন। তো তাই কোনো কেসের ক্ষেত্রে যদি RI Enquiry দেওয়া হয় তাহলে কিন্তু আপনার রেকর্ডটা হতে অনেক সময় লাগে, কারণ আরআই সাহেব ইনকোয়ারি করবেন, তারপর একটি ইনকোয়ারি রিপোর্ট লিখেন। এক্ষেত্রে দেখবেন আরআই সাহেব একদিনে অনেকগুলো ইনকোয়ারি করে থাকেন, তাহলে ইনকোয়ারি যে রিপোর্ট সেটা লিখতে কিন্তু অনেক সময় লাগে। তো তার জন্য যদি কোনো কেসের ক্ষেত্রে যদি RI Enquiry দেওয়া হয় তাহলে দেখবেন আপনার সেই রেকর্ডটি হতে যে কোনো কেসের ক্ষেত্রে আপনার দলিল মিউটেশন হতে পারে, কনভার্সন হতে পারে, বা ওয়ারিশ মিউটেশন হতে পারে, বা মিসকেস হতে পারে, যে কোনো কেসের ক্ষেত্রে দেখবেন অনেক কিন্তু সময় লেগে যায়। তো যাই হোক, এই RI Enquiry বিষয়টি আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।